সম্মানিত অতিথি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। এই স্কুল মরজাল উচ্চ বিদ্যালয় 1991 সালে প্রতিষ্ঠিত হয়, কিন্তু 1991 সালে এটা একটা বালিকা উচ্চ বিদ্যালয় ছিল। আমি 2014 সালে, 2014, 1/1/2014-তে এই মরজাল উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। সকল কমিটি প্লাস এলাকার গণ্যমান্য এবং টিচার সকলের সম্মিলিতভাবে পরামর্শ মোতাবেক আমি এটাতে সহশিক্ষা চালু করি। সহশিক্ষা চালু করার পরে আগে স্টুডেন্ট ছিল, একটা বালিকা উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ছিল 180। এরপরে এক বছর পরেই আমার 15 সালেই স্টুডেন্ট সংখ্যা হয়ে গেছে প্রায় 600 স্টুডেন্ট। তাই তারা খুব তাড়াহুড়ো করে, অবকাঠামোর অভাব, আমি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, মাউশিতে, এমনকি মন্ত্রণালয়ে, প্রত্যেক জায়গায় জায়গায় আবেদন করি বিল্ডিংয়ের জন্য। হ্যাঁ, ওনারা যতটুকু ইয়ে করছে, আমাদের এটা একতলা ছিল, কিন্তু এটা দুতলা তিনতলা ভবন করে দিয়েছে। আমাদের দাতা সদস্য যারা, ওনারা স্কুলের এই যে মাঠ, এরপরে ওই বাউন্ডারি, গেট, শহীদ মিনার, এরপরে এইগুলি কিন্তু এদের অবদান। কারণ আমি আইসা কিন্তু এগুলি পাই নাই। আমি আইসা একটা শহীদ মিনার পাই নাই। ছাত্রীরা আইসা দেখছি ইট দিয়ে বা কলা গাছ দিয়ে শহীদ মিনার তৈরি করছে। তো সেই থেকে আমি এক সপ্তাহ বা 2 সপ্তাহের ভিতরেই আমি কিন্তু প্রথমেই পদক্ষেপ নেই শহীদ মিনারের। এই শহীদ মিনার একজন দাতা সদস্য, ওনাকে ইনভাইট করি, আসার পরে এখানে চা আপ্যায়ন করছি, চার একটা ব্যবস্থা করলাম। হ্যাঁ, ওনাকে জিজ্ঞেস করলাম যে, উনিও আমাকে প্রশ্ন করলো যে, "স্যার, কিসের জন্য আপনি ইনভাইট করলেন, ডাকলেন, বলেন।" আমি বললাম, "দেখেন তো এই অবস্থা, একটা শহীদ মিনার নাই, হ্যাঁ, তাইলে আমি করে দিব।" উনি স্বীকার আসছে যে, হ্যাঁ, আমি একটা শহীদ মিনার করে দিই। এই এক সপ্তাহের ভিতরে আমার শহীদ মিনার করে দিয়েছে। এই সিনিয়র শিক্ষক যিনি তখন ভারপ্রাপ্ত ছিলেন, মাওলানা ওই তাজুল ইসলাম সাহেব, উনি রিটায়ার্ড করছেন। রিটায়ার্ড করার পরে ওনারে বুঝায় শোনায় বললাম যে, "আমাদের তো স্কুলে একটা গেট নাই, আপনি তো চলে যাবেন, অনেক জায়গায় অনেক দান টান করেন, তাইলে আমার একটা গেট করে দেন।" উনি এটাতেও রাজি হলো, রাজি হয়ে একটা গেট করে দিল। আরেকজন অভিভাবক সদস্য বলল যে, এই যে আমাদের এই ইয়ের জন্য, বাউন্ডারির জন্য, স্কুলের পূর্ব দিকে খোলামেলা, এই জন্য বলছে যে এখান থেকে বাউন্ডারি হলে ছাত্রগুলি যাতে না যাইতে পারে, এমন একটা ব্যবস্থা করি।
সেই হিসাবে আমরা এটাও আমরা পেয়ে গেলাম। তারপরে আবার আবেদন করছি, আমাদের সহশিক্ষা পুরা চালু হলো। সহশিক্ষা চালু হওয়ার পরে স্টুডেন্টও বৃদ্ধি পেল, আমরা তৃতীয় তলা ভবন পাইলাম। এগুলি কিন্তু সকল কিছু আমার আমলে। বিষয়ভিত্তিক, হ্যাঁ, বিষয়ভিত্তিক যখন নাকি কম্পিউটার অথবা এই যে ডিজিটাল এর মাধ্যমে যেই ইয়ে করা, আইসিটির মাধ্যমে যে প্রশিক্ষণ অথবা ক্লাস
কিভাবে পরিচালনা
নেওয়ার জন্য আমরা বিভিন্নভাবে অন্যখান থেকে প্রশিক্ষণ এনে আমার এখানে আমি কিন্তু এদেরকে সকলকেই, প্রত্যেকটা টিচারকেই প্রশিক্ষণ করাই। এই আগের চেয়ে ভালো, 8 জন 10 জন এ প্লাস পাইতেছে। স্কুলের নামটা এক বাক্যে বলেন। তখন আমি ওইখানে অনেকে অনেকভাবেই, হ্যাঁ, বলছে যে স্কুলের ছাত্রছাত্রী দেখে বলছে, শিক্ষক স্টাফ, শিক্ষক স্টাফের কোয়ালিটি, এগুলি অনেক কিছু বলছে। কিন্তু আমি এক বাক্যে একটা উত্তর দিয়েছিলাম, যেমন প্রধান শিক্ষক তেমন school, as a head teacher, as a school. জানাইছে যে হ্যাঁ, আপনার এটাই রাইট। স্কুল থেকে 102 জন, 102 জন অ্যাটেন্ড করছে, আমরা সেন্ট আপ করছি। এর মধ্যে 65 জন পাস করছে। আমাদের এর মধ্যে প্লাস হইল তিনজন, প্লাস পাইছে এইবার তিনজন এই 25 সালে। আর 2024 সালে আমাদের মোট সংখ্যা ছিল, পরীক্ষার্থী ছিল, মোট পরীক্ষার্থী ছিল তো আসলে আগে সালে নয় জনে প্লাস পাইছে। সমাবেশ করি, অভিভাবক সমাবেশ করে, সকল অভিভাবক ইনভাইট করে, আমার টিচার স্টাফ, তাদেরকে নিয়ে আমরা বসি যে 24 সালে, 25 সালে যেহেতু রেজাল্টটা আগের মতো হয় নাই, আগে যেহেতু 90% রেজাল্ট হয়েছে, কিন্তু এখন কি করা? তখন কিন্তু এদের পরামর্শ মোতাবেক আমি অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা করছি যে তাদেরকে আমরা 8টা থেকে ক্লাস নিব, এটা অতিরিক্ত ক্লাস হিসাবে গণিত এবং বিষয় যে কঠিন কঠিন বিষয়গুলি আছে সেগুলি মাসে পরীক্ষা, এরপরে তাদের সাথে কমিউনিকেট করা বাসায় যে তারা কতটুকু করতেছে। আমি টিম করে দিচ্ছি যে ক্লাস টিচারকে বলছি যে সায়েন্সের একজনকে দিছি যে আপনি খবর নেবেন সায়েন্সের স্টুডেন্ট, এদেরকে ফোন দেওয়া রাত্রে, হ্যাঁ, 10টা, 11টা, 6টা, 7টা, যেটাই হোক, এইভাবে ফোন দিবেন, সে কি করে। টিচারকে এইভাবে দায়িত্ব দিয়ে দিচ্ছি, কমার্সের টিচারকে এইভাবে দায়িত্ব দিয়ে 26 সালে ইমপ্রুভ হবে। মানুষ আমার, আমি ক্লাস বিজি মনিটরিং করি। মনিটরিং বলতে এটা তো টিচারদেরকে মনিটরিং করি, অর্থাৎ স্টুডেন্ট যেহেতু অভিভাবকরা আমাদের কাছে বিশ্বাস করে পাঠায়, এখানে 10টা থেকে 4টা পর্যন্ত আমাদের কাছে থাকে। আমরা যতটুকু যত্ন সহকারে এভাবে কেয়ার নেই, এইভাবেই কেয়ার নেই যাতে ছাত্রগুলি ভালো হয়। এমনকি আমি আরেকটি কাজ করছি, আমাদের যে ধর্মীয় শিক্ষক, নৈতিক শিক্ষা, আমাদের পাশে মসজিদ আছে, নামাজের একটা ব্যবস্থা, হ্যাঁ, এরপরে মেয়েদের জন্য আলাদা টিন শেড ভবন আছে, সেটাতে আমি মেয়েদেরকে নামাজের একটা ব্যবস্থা। না, আমার ডিজিটাল যেভাবে ডিজিটালাইজেশন হচ্ছে, আমাদের স্কুলে কিন্তু মাল্টিমিডিয়া ক্লাস হয়। মাল্টিমিডিয়ার মাধ্যমে প্রতি সপ্তাহেই আমরা রুটিন করে দিচ্ছি, টিচাররা ক্লাস নিচ্ছে, এই ক্লাসগুলি আবার ড্যাশবোর্ডে পাঠাচ্ছি। একজন একজনের হেল্প করতেছে। আইসিটি টিচার আছে, উনি অন্য অন্য টিচারকে হেল্প করতেছে, যে যদি উনি না পারে উনি আবার এটা মানে ক্লিয়ার করে দিচ্ছে, সংশোধন করে দিচ্ছে, যে আমরা যাতে বর্তমান বাংলাদেশ বা বিশ্বের সাথে তাল মিলিয়ে যেভাবে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটকে, হ্যাঁ, আমরা সামনে রেখে যাতে আমরা এই স্কুলও এগিয়ে নিয়ে যেতে পারি, তা আমরাও যাতে এগিয়ে যাই। আজ থেকে আমাদের কিন্তু ইউনু স্যারের অফিসে, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে নির্দেশনা, চিঠি আকারে নির্দেশনা দিচ্ছে যে মোবাইল, টিচাররা ওই ক্লাসে মোবাইল নেওয়া যাবে না। আচ্ছা, আর স্টুডেন্ট স্কুলের বাউন্ডারির ভিতরে মোবাইল আনতে পারবে না। এবং প্রত্যেকটা অভিভাবককে আমরা, যদিও আমরা কিন্তু ওই প্রতিদিনই, হ্যাঁ, প্রতিদিনই একটা চেক করাই যে কেউ মোবাইল আনছে কিনা। হ্যাঁ, এইভাবে প্রতি ক্লাসে ক্লাসে কিন্তু আমরা এইটা চেক করে দিই, তাহলে কিন্তু এই মোবাইলটা আমরা আটকেই দিই, ছাড়া দেই না। বলি যে এই যে মোবাইল আনলো, কেন আনলো, এরাও আবার বলে, "স্যার, রেখে দেন।" এইভাবে দেখা গেছে এক মাসও রাখি, এরকম আছে এক মাস পর্যন্ত পড়ে থাকে, মোবাইল দেই না।
আচ্ছা, আচ্ছা।
তবে এরকম আমাদের কম, এই রেয়ার। মাদক এবং বাল্যবিবাহ, বাল্যবিবাহ সম্পর্কে আমাদের কিন্তু একটা কমিটি আছে স্কুলে। বাল্যবিবাহ এবং মাদক বিরোধী দুটোটাই কিন্তু কমিটি আছে। এই কমিটির মাধ্যমে যেমন ইউপি একজন সদস্য আছে, হ্যাঁ, ইউপি মেম্বার যিনি, এদেরকে নিয়ে আমরা 15 সদস্য বিশিষ্ট একটা কমিটি আছে। হ্যাঁ, আমরা মাসে অথবা 2 মাস 3 মাস পর পর বসি, বইসা এগুলি আবার দেখি যে কোথায় কি, হ্যাঁ, কোনো এরকম মাদক আসক্ত কোনো ছেলে মেয়ে, হ্যাঁ, আছে কি না, যদি থাকে তাদের মা বাপকে ডাকাই। হ্যাঁ, এরকম আছে, এরকম।
জি, জি।
হ্যাঁ, অনেক সময় পাওয়া যায়।
অনেক সময় স্যার সিগারেট
পাওয়া যায় মানে, হ্যাঁ, বিড়ি সিগারেট এরকম আছে, এগুলো আমরা নিষেধ করি। এবং যদিও এরকম থাকে, তারপরেও তাদেরকে বুঝায় শোনায় আমরা আমাদের ইয়াতে নিয়ে আসার চেষ্টা করি।
জি।
হ্যাঁ।
এটা শেষ মানে রোধ করার জন্য তো সরকারিভাবেই নিষেধ, তারপরেও আমরা হ্যাঁ, প্রত্যেকের অভিভাবকরই যেহেতু মা সমাবেশ হয়, আমার অভিভাবক সমাবেশ হয়, আমি বুঝাই দিই যে বাল্যবিবাহ দেওয়া যাবে না।
সচেতন।
যদি কোনো মেয়েদেরকেও বুঝাই যে তোমাদের না, মানে বাল্যবিবাহকে না বলবা। তো অসংখ্য ধন্যবাদ।